ফার্স্টে ভাবছিলাম কৌটোটা ফালাই দেব, পরে চিন্তা করলাম না একটা কিছু বানাই। আর যে কোনো জিনিসই সহজভাবে চিন্তা করলে একদম সহজ। এই যে এই কফির কৌটোটা দিয়ে কিভাবে ডেকোর লাইট বা লাভ ল্যাম্প বানালাম, চলো ওইটাই শেয়ার করি তোমাদের সাথে। ক্রিয়েটিভিটি মানেই নতুন কিছু কেনা নয়, বরং পুরাতন জিনিসকেই নতুন রূপ দেওয়া। আর আমার বরাবরই ছোটবেলা থেকে ক্রাফটিং আইডিয়াটা একটু বেশি। ফার্স্টে এখানে আমি কফির কৌটা নিচ্ছি, কৌটার গায়ের স্টিকার তুলে ভালো করে ক্লিন করে নিছি। এবার আমি লাভ শেপ দেওয়ার জন্য একটা লাভ কেটে নিচ্ছি। আর এখানে মজার ব্যাপার হলো আমি কখনো সুন্দর করে লাভ আর্ট করতে পারতাম না, বাট আজকে একবারই হয়ে গেছে। এবার লাভটা সেট করতে হবে কফির কৌটার গায়ে, মিডল বরাবর সেট করে কস্টেপ দিয়ে ভালো করে আটকাই নিছি। আটকানোর পর লাভের চারপাশে যে কস্টেপগুলো আছে ওটা কেটে ফেলছি। এই যে দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি সাদা কালার করে নিব। ট্যাপ ট্যাপ করে কৌটার চারপাশটা সাদা কালার দিয়ে কালার করে নিচ্ছি। আর এই রংগুলো যে কোনো রঙের দোকানেই পেয়ে যাবে। একটু আইডিয়া করলেই অল্প খরচে সহজেই বানানো যায় হ্যান্ডমেড দারুণ সব জিনিস। শুধু একটু ভাবলেই পুরাতন জিনিস দিয়েও অনেক সুন্দর কিছু বানানো যায়। আর আমিও টুকটাক ট্রাই করি, আর ওইগুলাই আপনাদের সাথেও শেয়ার করি। আমি যেটা বানাই সেইটা যেন আপনারা সহজভাবে বানাতে পারেন, এইটাই আমার চেষ্টা। কফির কৌটা শুকাতে শুকাতে আমি কৌটার ঢাকনা কালার করে নেব, আর ঢাকনা হালকা কালার করব। তাই এইখানে আমি কমলা কালারের সাথে সাদা কালারটা মিক্সড করে নিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। ঢাকনা শুকাতে শুকাতে চলেন দেখে আসি লাভ তুলে ফেলার পর কৌটাটা দেখতে কেমন হয়েছে। এই যে লাভ তোলার পরে দেখতে এমন হয়েছে। এবার কফির কৌটোটা আরো সুন্দর করতে আরো একটু আঁকাআঁকি করতে হবে। ক্রাফটিং বা রং তুলির কাজ করতে আমার বেশ ভালোই লাগে, সময় কাটানো যায়, মন ভালো থাকে, আর নিজের ইচ্ছা মতো সবকিছু তৈরি করা যায়। আমার মতো তোমাদের যাদের পুরাতন জিনিস ফেলতে ইচ্ছে করে না, তোমাদের জন্য এই ভিডিওটা। আবার অনেকেই ভাবে এসব বানাতে অনেক জিনিস লাগে। আরে ভাই, হাতের কাছে যা আছে তাই দিয়েই অনেক কিছু বানানো যায়, যদি আপনার ইচ্ছা আর ধৈর্য থাকে। আমি সবসময় চেষ্টা করি এমন কিছু বানাইতে যেটা বানানো সহজ আর কম বেশি সবার বাসাতেই থাকে। এই যেমন এই আইডিয়াটা হঠাৎই মাথায় আসলো আর সাথে সাথেই বসে পড়লাম। কফির কৌটাটা আর্ট করা শেষ, এবার ঢাকনাটাও আমি একটু ফুল আর্ট করে নিব। এই যে আমার সাধারণ কফির কৌটা দিয়ে অসাধারণ লাভ ল্যাম্প, আর এটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। একটুখানি আইডিয়া দিয়ে কত কিছু বানানো সম্ভব যদি আপনার ইচ্ছা আর ধৈর্য শক্তি থাকে। আর আপনার মনে যাই আসে তাই আর্ট করতে পারেন, আর যাই আর্ট করবেন না কেন দেখবেন তাই একটা ডিজাইন বা আর্ট হয়ে গেছে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো দামি হয় না, নিজেকে একটু একটু করে দামিও করে নিতে হয়। আর যেখানে অনেকেই ফেলে দেয় আর আমি সেখানেই খুঁজে নেই সম্ভাবনা। নিজের জায়গা সবসময় নিজের তৈরি করে নিতে হয়, কেউ আপনাকে হাত ধরে সামনের পথ দেখাবে না। যাই হোক, আপনাদের কাছে লাভ ল্যাম্পটা কেমন লাগছে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। লাভ ল্যাম্পের ভিতরে এই জেল মোমবাতিগুলো আমি ইউজ করব। আর আপনারা চাইলে ছোট ছোট ইলেকট্রিক চার্জার যে ঝাড়বাতি লাইটগুলো আছে ওইগুলোও ইউজ করতে পারেন। রুমের লাইট অফ করার পর এই ল্যাম্পটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আসলে ইচ্ছা থাকলে কল্পনাও জেগে ওঠে। ভালোবাসা দিয়ে বানানোর ল্যাম্প কেন, আরো অনেক কিছুই সম্ভব। সো তোমরাও ট্রাই করো আর নিজের বেডরুমে রেখে দাও। আল্লাহ হাফেজ।